নম্বরে, বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে। এবং এই কোম্পানি থেকে গত এগারো মাসে নিয়ারলি প্রায় সতেরো লক্ষ টাকা আমার ইনকাম হয়েছে। এবং এইখানে আমি আপনাদেরকে, মানে আমি তো ফুল টাইম কাজ করি না, আমি পার্ট টাইম সময় দিই, তিন চার ঘন্টা পার ডে সময় দিই। এই সময় দিয়ে গত এগারো মাসে আমার সতেরো লক্ষ টাকার মতো ইনকাম হয়েছে। আপনি বিশ্বের যে কোনো দেশে থাকেন, জাস্ট লিভগুডে প্রতিদিন চার পাঁচ ঘন্টা সময় দেন, মাসে এখান থেকে দুই চার হাজার পাঁচ হাজার ডলার ইনকাম করার কোনো বিষয় না। এখানে র্যাঙ্কে আসা কোনো বিষয় না, এখানে কাজ করার কোনো বিষয় না। যদি বিশ ত্রিশ হাজার টাকা আয়ের ইচ্ছা থেকে থাকে তাহলে আপনি LiveGood করার প্রয়োজন নাই। তবে যদি আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে চান, প্রচুর সময় দিতে পারবেন, প্রচুর ইনকাম প্রয়োজন, তাহলে আপনার LiveGood প্রয়োজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আপনাদের অনেকেই ইনফরমেশন শেয়ার করা হয়, তবে আজকের ভিডিওটা অসাধারণ হবে, কারণ আজকে আমি যে জায়গায় আছি সেটা হচ্ছে আমরা লাংকাউই চেনাং বিচে আছি এবং এটার ভিউ আপনারা দেখেন। তো আমি আপনাদের ভিউ দেখানোর জন্য আসলে কথাগুলো বলতেছি না, আমি বলতেছি যে এই ভিউগুলো আসলে আপনি মিস করতেছেন, এই ভিউগুলো আপনারা দেখা উচিত। এখন এই ভিউগুলো দেখতে গেলে অ্যাকচুয়ালি আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের মালয়েশিয়া আসতে হবে, লাংকাউই আসতে হবে, এখানে বিভিন্ন হোটেলে থাকতে হবে, এখানে একটা অ্যামাউন্ট লাগবে যেটা দিয়ে আপনি এখানে ঘুরবেন, খাবেন। তো অ্যাকচুয়ালি এই ঘুরতে গেলে খাইতে গেলে আমাদের আসলে টাকার প্রয়োজন, টাকা প্রয়োজন। এই টাকা উপার্জনের জন্য আপনার ইনকাম করতে হবে এবং ইনকামের জন্য আপনার একটা বেস্ট প্ল্যাটফর্ম লাগবে। আপনি চাইলেও, আমি চাইলেও আপনি যে কেউ যে কাউকে আপনি যে কোনো জায়গায় চাকরি দিতে পারবে না। আমি যদি চাই যে আমার মোবাইল ব্যবসা যে কাউকে এনে পার্টনার বানাবো বা এখানে আমার ব্যবসার সাথে তাকে অ্যাড করে দিব, তাকে ইনকামের ব্যবস্থা করে দিব, এটা সম্ভব না। বাট আমি যে কোম্পানিতে কাজ করি, আমেরিকার একটা কোম্পানি যেটা ওয়ার্ল্ডের মাঝে নাম্বার ওয়ান পজিশনে আছে, এবং এই কোম্পানিতে পনেরো লক্ষ মানুষ কাজ করতেছে, তার মাঝে আমি আছি ওয়ার্ল্ডের মাঝে একশো নম্বরে, বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে। এবং এই কোম্পানি থেকে গত এগারো মাসে নিয়ারলি প্রায় সতেরো লক্ষ টাকা আমার ইনকাম হয়েছে। এবং এইখানে আমি আপনাদেরকে, মানে আমি তো ফুল টাইম কাজ করি না, আমি পার্ট টাইম সময় দিই, তিন চার ঘন্টা পার ডে সময় দিই। এই সময় দিয়ে গত এগারো মাসে আমার সতেরো লক্ষ টাকার মতো ইনকাম হয়েছে। আপনি বিশ্বের যে কোনো দেশে থাকেন, জাস্ট LiveGood প্রতিদিন চার পাঁচ ঘন্টা সময় দেন, মাসে এখান থেকে দুই চার হাজার পাঁচ হাজার ডলার ইনকাম করার কোনো বিষয় না। এখানে র্যাঙ্কে আসা কোনো বিষয় না, এখানে কাজ করার কোনো বিষয় না। যদি বিশ ত্রিশ হাজার টাকা আয়ের ইচ্ছা থেকে থাকে তাহলে আপনি LiveGood করার প্রয়োজন নাই। তবে যদি আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে চান, প্রচুর সময় দিতে পারবেন, প্রচুর ইনকাম প্রয়োজন, তাহলে আপনার LiveGood প্রয়োজন। LiveGood যদি আপনি আসেন তাহলে LiveGood থেকে প্রতি মাসে দুই তিন হাজার ডলার চোখ বন্ধ করে ইনকাম করা যায়। আমি সময় দিয়ে পারি না, আমার ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি আমার বাচ্চাদের স্কুল ডিউটি, তারপরে গিয়ে আমি LiveGood সময় দিই এবং এই সময় দিয়ে আমি বর্তমানে বাংলাদেশের নাম্বার ওয়ান পজিশনে, ওয়ার্ল্ডের একশো নম্বর স্থানে আছি। এবং গত বছর আমি হার্ড ওয়ার্ক করছিলাম, প্রায় সতেরো আঠারো ঘন্টা আমি পার ডে সময় দিছি, আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম। সুতরাং LiveGood এমন একটি প্ল্যাটফর্ম যেখানে প্রতি মাসে চাইলে আপনি বাংলাদেশ থেকে, আমি নিজে করে দেখাইছি, আড়াই লক্ষ টাকার মতো আমার এক মাসের ইনকাম আসছে, দুই লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো টাকার মতো।
এবং এইখানে প্রতি সপ্তাহে বিল আসে, প্রতি মাসে বিল আসে, ষাটটা ইনকাম করা যায়। এবং আপনারা জানেন আমি অলরেডি তিন লক্ষ টাকার একটা বাইক উপহার পেয়েছি এবং বর্তমানে পরিবার নিয়ে দেশ বিদেশ ঘুরতে আসছি। তো কত আনন্দ লাগতেছে এটা আপনাদের বলে বোঝানো যাবে না। এবং খরচটা করতেছি ডলার হিসাবে, কারণ আমার ইনকাম আসতেছে ডলার হিসাবে। প্রতি মাসে যদি আমার মিনিমাম এক হাজার ডলার আসে তাহলে বাংলার এক লক্ষ বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা, আমাদের লিভগুডের ডলার একশো তিরিশ টাকা করে, নর্মাল ডলার একশো বিশ টাকা করে। তো এই যে এক লক্ষ বিশ হাজার বা এক লক্ষ তিরিশ হাজার যদি আমি এক হাজার ডলার মাসে ইনকাম করি, তাহলে দেখেন আমার প্রতি মাসে আমার না হলে এক লক্ষ করে আসলে বারো মাসে বারো লক্ষ টাকা আসতেছে। তো এইটা কষ্ট করে এখানে আর্ন করা লাগে না, এখানে অল্প সময় দিয়ে জাস্ট মার্কেটিং করে এখান থেকে হিউজ লেভেলে ইনকাম করা যায়। যদি আপনি ইন্টারন্যাশনাল মার্কেট ধরতে পারেন তাহলে প্রতি মাসে দশ হাজার থেকে পনেরো হাজার ডলার ইনকাম করা যাবে একবার চোখ বন্ধ করে। আমরা ওই পরিমাণ সময় দিতে পারতেছি না বিধায় আমাদের ওই পরিমাণ ইনকাম আসতেছে না। তারপরেও যেই পরিমাণ ইনকাম আসতেছে ওইটা করে বাংলাদেশে নাম্বার ওয়ান র্যাঙ্কে আছি এবং বর্তমানে ওয়ার্ল্ডের একশো নম্বর পজিশনে আছি। সুতরাং আপনারা যে কেউ চাইলে আমাদের সাথে LiveGood শুরু করতে পারেন। যদি শুরু করেন আমার মনে হয় আপনার সিদ্ধান্তটা ভুল হবে না। LiveGood শুরু করার জন্য আপনার লাগবে মাত্র পঞ্চাশ ডলার, একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। আপনি হবেন আমার মতো অ্যাফিলিয়েট মেম্বার। আপনি মেম্বার হওয়ার পরে কোম্পানির প্রোডাক্ট সেল দিতে পারবেন, কোম্পানির ওয়েবসাইট সেল দিতে পারবেন। আপনি যদি কোম্পানির ওয়েবসাইট সেল দেন আমার মতো, তাহলে প্রতি মাসে দুই তিন হাজার ডলার চোখ বন্ধ করে আয় করতে পারবেন। আর যদি আপনি প্রোডাক্ট সেলে যান তাহলে এই ইনকাম লেভেলটা আরো বাড়বে, চার থেকে পাঁচ হাজার ডলারে যাবে। তো এত টাকার প্রয়োজন নাই ভাই। যদি সিদ্ধান্ত নিতে পারেন যে মাসে এক হাজার ডলার প্রয়োজন, তাহলে LiveGood আপনি করুন। আর যদি বলেন যে পনেরো বিশ হাজার টাকার জন্য আসবেন, তাহলে আসলে লিভগুডে আসে লাভ নাই। এখানে জাস্ট ডেডিকেশন লাগবে, আপনার ইচ্ছা লাগবে, আপনার এরকম স্বপ্ন থাকতে হবে যে আমি আমার পরিবার নিয়ে ঘুরতে চাই, আমি আমার দেশ বিদেশ ঘুরতে চাই, আমি টাকা খরচ করতে চাই। এরকম যদি নেশা থেকে থাকে দেন আপনি LiveGood করা উচিত। আদারওয়াইজ ভাই আপনি যেই জায়গায় আছেন ওই জায়গায় বেস্ট। আর যদি মনে হয় যে না আমার প্রয়োজন, যদি আমার সময় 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 কাজ করতে না পারলাম তাহলে আসলে তো লাভ নাই। তো এইরকম যদি ডিসিশন নিতে পারেন যে না আমি কাজ করব, আমি প্রতিদিন আট দশ ঘন্টা সময় দিতে পারবো, আমার হিউজ লেভেলের ইনকাম প্রয়োজন, তাহলে আপনি LiveGood করেন। এবং যদি LiveGood করতে পারেন, আমি আপনার সাথে ওয়াদা করতেছি এখানে আপনার LiveGood থেকে মাসে দুই তিন হাজার ডলার আপনি যে কোনো দেশ থেকে ইনকাম করতে পারবেন। অ্যাটলিস্ট এক হাজার ডলার ইনকামের একটা সিদ্ধান্ত নিয়ে আসেন। আমার বিশ্বাস আপনি এখান থেকে এক হাজার ডলার চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। কিভাবে কাজ শুরু করবেন, কিভাবে জয়েন হবেন, জয়েন হওয়ার জন্য আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, WhatsApp এ লিঙ্ক দিয়ে দিব, ওইখানে আপনি জয়েনিং লিঙ্ক পেয়ে যাবেন। আর কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করা সম্ভব, কিভাবে আপনি ইনকাম করবেন, আমার পুরো ভিডিও পঞ্চাশ থেকে ষাট মিনিটের একটা ভিডিও আছে, ওইটা দেখে নিলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। একটু এখানে আপনার যদি আমাদের সাথে আপনি শুরু করেন তাহলে বাংলাদেশের প্রায় ত্রিশ হাজার মানুষ কাজ করতেছে, সেইখানের মানুষের মধ্যে আপনি একজন থাকবেন। এবং এখানে আপনি অটো সিস্টেমে খুব সুন্দরভাবে এখানে ওয়েবসাইট কেন্দ্রিকভাবে আপনি প্রতি মাসে এক দুই হাজার ডলার চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। এবং মাসে আপনার ম্যাট্রিক্স আসবে, ম্যাচিং আসবে, রিটেল কমিশন আসবে, এবং ডায়মন্ড যদি হয়ে যান ডায়মন্ড কমিশন আসবে। এবং ডায়মন্ড হলে প্রতি মাসে দশ থেকে বারো হাজার ডলার ফিক্সড ফিক্সডের মতো একটা টাকা আসে। তো ওই ডায়মন্ড হওয়ার জন্য আপনাকে একটু মেহনত বাড়ায় করতে হবে। তো আমার ডায়মন্ড হওয়ার ইচ্ছা নাই, আমার শুধু ইনকাম যা করবো তা খরচ করার ইচ্ছা আমার। এই জন্য আমি ওই ডায়মন্ড ডায়মন্ডের প্ল্যানে আমি কাজ করতেছি না। আমার প্রতিদিন দুই চার ঘন্টা কাজ করলে আমার প্রতি সপ্তাহে প্রতি মাসে একটা ভালো ফিগারের ইনকাম আসে, ওইটা আমার জন্য এনাফ।
সুতরাং আপনারা সবাই ভালো থাকেন, সবাই LiveGood শুরু করেন, সবাই লিভগুডে ডায়মন্ড হন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।